আগামীকাল ঢাকার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে সিলেট টাইটান্স। প্রথম ম্যাচে 190 করেছিল তারা, দ্বিতীয় ম্যাচে বাজিমাত করে জয়ে ফেরে দলটি। তবে আসরের অন্যতম ফেভারিট ঢাকা ক্যাপিটালস আগামীকাল মুখোমুখি হবে সিলেটের। সেক্ষেত্রে ঢাকার বিপক্ষে কেমন হচ্ছে একাদশ তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামীকাল দুপুর 1টায় সিলেটের ঘরের মাঠে মুখোমুখি সিলেট ও ঢাকা ক্যাপিটালস। আসরের শুরুর ম্যাচে 190 রান করেও জয় পায়নি সিলেট দল। এর পরের ম্যাচে নোয়াখালীর বিপক্ষে ঘুরে দাঁড়ায় তারা, যদিও শেষ ম্যাচে ব্যাটিং কলাপস হয় তাদের, তবে জয় নিয়েই মাঠ ছাড়তে পারে তারা। ওপেনিংয়ে আগামী ম্যাচেও সিলেটের দলে থাকবেন সাইম আইয়ুব ও রনি তালুকদার। নাম্বার 3-এ আগের ম্যাচে জাকির হাসান ভালো করতে পারেননি, এক্ষেত্রে তৌফিক খান তুষারকে সুযোগ দিতে পারে দলটি। নাম্বার 4-এ খেলবেন পারভেজ হোসেন ইমন। এই মৌসুমে সিলেটের সেরা পারফর্মার তিনি। মিডল অর্ডারে বাড়াচ্ছেন দলের শক্তি। প্রথম দুই ম্যাচেই তুলে নিয়েছেন অর্ধশতক। আফিফ হোসেন আগের ম্যাচে ব্যর্থ হলেও নাম্বার 5-এই খেলবেন তিনি। প্রথম ম্যাচে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন তিনি। নাম্বার 6-এ আসবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। 7 নম্বরে আরও একবার খেলবেন ইংলিশ অলরাউন্ডার ইথান ব্রুকস। অবস্থা বুঝে ব্যাটিং অর্ডারে আসতে পারে পরিবর্তন। এরপর নাম্বার 8-এ খেলবেন নাসুম আহমেদ। 3 পেসার হিসেবে থাকবেন আমির, খালেদ ও সালমান ইরশাদ। সব মিলিয়ে দারুণ একাদশ নিয়ে আগামীকাল দুপুরে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে মিরাজের সিলেট টাইটান্স।